গতকাল রোদসীর জন্য জুতা কিনতে গিয়ে পড়েছি ঝামেলায়। সে যেই রকমটা চাচ্ছে সেই রকম একদমই মিলাতে পারছি না। আবার যদিও বা পছন্দ হচ্ছে কিন্তু সাইজ মিলছে না। এতগুলো দোকান ঘুরলাম, পরবর্তীতে তো মেয়ের মন খারাপই হয়ে গেল। যাক বাবা, তারপরও কপাল ভালো যে অবশেষে মেয়ের পছন্দের জুতাটা তাকে কিনে দিতে পেরেছি। আসসালামু আলাইকুম। এই শাড়িটা বেশ অনেক দিন আগে আমি নিজে ডিজাইন করে বানিয়েছিলাম, মানে ব্লকটা আমি নিজে পছন্দ করে করিয়েছিলাম। ভেবেছিলাম খুব আহামরি একটা শাড়ি বানাচ্ছি, কিন্তু বানানো শেষে মনে হলো যে না, কিছুই বানাতে পারি নাই। এটা নিয়ে মন খারাপ থাকার কারণে এটা বানানোর পর আর পরা হয়নি। কিন্তু গতকাল যেহেতু একটা লাইভ ছিল আমার, তাই ভাবলাম আজকে এটা পরি, মানে একদিন হলেও কাজে লাগাই। তার সাথে আমি কিছু জুয়েলারি নামিয়ে নিয়েছি যেগুলো আমি শাড়ির সাথে পরবো। তার সাথে এই তো কিছুদিন আগে যেই ব্যাগটা আমার কাছে এসেছিল, মনে হলো এই ব্যাগটা এই শাড়ির সাথে একদম পারফেক্ট, যেহেতু শাড়ির মধ্যে ব্ল্যাক আছে আর আমি ব্ল্যাক ব্লাউজ দিয়ে শাড়িটা পরবো। তো এই তো শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর আপনারাই বলুন শাড়িটাতে আমাকে কেমন লাগছে। যদিও গতকালে লাইভে অনেক আপুরাই বলেছিলেন আপু শাড়িটাতে ভালো লাগছে, তারপরও আমি এখনও বুঝতে পারি নাই যে আসলে কেমন লাগছে। আপনাদের ভাইয়াও বলছিল যে তুমি যতটা মনে করেছিলে যে পচা হয়েছে অতটা হয়নি, সুন্দর লাগছে শাড়িতে। এর পিছনে একটা কারণ আছে, সব কিছু ম্যাচিং করে পরলে আসলে লাস্ট মুহূর্তে দেখা যায় ভালোই লাগে। যাই হোক, আমি তো রেডি। এর মধ্যে আমার ঘড়ি পরতে মনে ছিল না। এরপর আপনাদের ভাইজান বলল সবই তো পরে নিয়েছো, তো ঘড়িটা কেন পরো নাই? অবশেষে সে ঘড়িটা পরিয়ে দিল, আবার তারপর নিজেই আবার ব্যাগটা দিয়ে দিল যে এই নাও এবার ভিডিও করো। ফাইনালি আমি রেডি, এরপর রাদ্রদোষীও রেডি। আজকে ওদেরকে নিয়ে যাব, কারণ হচ্ছে আমার লাইফটা শেষ করে আমি টুকিটাকি শপিং করব। যদিও গত শুক্রবারে কাউসারিতে গিয়ে শপিং করার পর ওই ভিডিওতে বলেছিলাম এটাই লাস্ট শপিং, কারণ হচ্ছে আমার ধারণা ছিল সেদিন আমরা রোদসীর জন্য শুও কিনে ফেলতে পারবো, কিন্তু আর সেদিন অনেক খোঁজাখুঁজির পরও রোদসীর জন্য শু মিলাতে পারিনি, এই কারণে শপিংটা আসলে শেষ হয়নি। তো আজকে মূলত রোদসীর জন্য শু দেখবো আর এইদিকে রাদের জন্য ঈদের টুকিটাকি কেনাকাটা করব। এরপর তো বাসা থেকে বের হয়ে সরাসরি চলে এসেছিলাম এই যে ডায়মন্ড ডিলাক্সের শোরুমে। এটা হচ্ছে Uttara house building Mascot Plaza level থ্রিতে এই যে ডায়মন্ডের শোরুম, শপ নাম্বার হচ্ছে চারশো এক। তো এখানে এসে তো আমার যেই লাইভটা ছিল লাইভটা করলাম, অনেক আপুদের সাথে কালকে গল্পগুজব হয়েছিল। আজকে ফ্রাইডে উপলক্ষে কিন্তু ওনাদের বিশাল এক ডিসকাউন্ট অফার আছে, যারা অফার মিস করতে না চান তারা কিন্তু শোরুমে চলে যাবেন সরাসরি। এছাড়া ঈদের আগে যে তিন দিনের অফারটা আছে তার জন্য আপনারা শোরুম থেকেও নিতে পারেন বা অনলাইন থেকেও নিতে পারেন। অনলাইন থেকে কেউ পারচেস করতে চাইলে আজকের ভিডিওর কমেন্টে ওনাদের পেজ লিঙ্কটা আমি পিন করে রাখবো। যাই হোক, লাইভ শেষে এই তো নেমে যাচ্ছি। আজকে প্রথমে মাস্কট প্লাজায় কিছু শুজের দোকান আছে, সেখান থেকে দেখবো রোদসীর জন্য মিলে কিনা। আর এখান থেকে যদি পছন্দ মতো না মিলাতে পারি তাহলে পাশেই রয়েছে নর্থ টাওয়ার শপিং কমপ্লেক্স, সেখানে দেখব।
অনেকটা শিওর ছিলাম যে এই দুই শপিং কমপ্লেক্সের কোনো একটাতে তো অবশ্যই রোদসীর পছন্দের জুতাটা মিলেই যাবে, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। নর্থ টাওয়ারে এতগুলো শুজের দোকান ছিল, এখন একদম কমে গেছে, প্রায়গুলোই উঠে গেছে। এছাড়া কিন্তু নর্থ টাওয়ারে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এরপর আমরা সরাসরি চলে এসেছিলাম উত্তরা জমজম টাওয়ারে। এখানে এসে অবশ্য রাদের জন্য একজোড়া কেটস দেখছিলাম, যদি পছন্দ হয় রাদের জন্য একজোড়া নিয়ে যাব। তো এখানে কিন্তু খুব বেশি একটা জুতার দোকান নেই, হাতে গোনা হয়তো তিন চারটা। তো এর মধ্যে রোদসীর পছন্দ হয়নি। এই দিকে আমার হাতের এই শুটা আমি অনেক বছর পরেছিলাম, ভাবলাম যে আরেক জোড়া নিয়ে নিব কিনা, পরবর্তীতে আর নেওয়া হলো না। তো এরপর জমজম টাওয়ারেও রোদসীর পছন্দের জুতা না পেয়ে বের হয়ে আসলাম, কিন্তু মেয়েটার মন মানে মুড অনেকটাই খারাপ হয়ে গেছে। দুই দিন যাবৎ সে ঘুরছে। সেই দিন শুক্রবার আমার সাথে মিরপুর নিউ মার্কেটে গিয়েছিল, সেখানে পাইনি। এরপর আমরা বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম, সেখানে অবশ্য নিজের কাজ সারার কারণে আর সময় মতো তার জন্য শু দেখতে পারিনি। আজকে বের হলো, আজকেও হলো না। তো সব মিলিয়ে মেয়ের একটু মন খারাপ, আর সেটা দেখে আমারও খারাপ লাগছিল। বলেছিলাম আগামীকাল আবার তোমাকে বসুন্ধরা সিটিতে নিয়ে যাব, তারপরও লাস্ট মুহূর্তে আমরা একটা অ্যাপেক্সের শোরুমে ঢুকলাম। তো এটাই লাস্ট, এখান থেকে যদি হয় তো হবে, না হলে নাই। এরপর আর আজকে ঘুরবো না, আগামীকাল রোদসীকে নিয়ে বের হবো ভেবেছিলাম। তো সে এটা সেটা দেখছে, খুব বেশি একটা তার পছন্দ হচ্ছে না, কারণ তার নিজের পছন্দ ছিল মানে একরকমের জুতা সে বাসা থেকে পছন্দ করে এসেছে, এবার সে এই জুতা কিনবে। এবং কপাল ভালো যে লাস্ট মুহূর্তে এসে সে তার পছন্দের জুতা জোড়া পেয়েছে। রোদসীর ক্ষেত্রে আমি বরাবরই যেটা দেখি, তার ড্রেসের চাইতেও বেশি আগ্রহ থাকে জুতা এবং লেডিস ব্যাগের প্রতি। আর এ কারণেই হয়তো পছন্দ মতো শু না কিনতে পেরে তার কিছুটা মন খারাপ হয়ে গিয়েছিল, যদিও জিজ্ঞেস করলে বলছিল যে না, মন খারাপ হয়নি। তো অবশেষে পাওয়ার পর খুশিটা যে দেখেছিলাম সেটা দেখেই বুঝলাম যে আগে মনটা কতটা খারাপ ছিল। তো এই হচ্ছে রোদসীর পছন্দের জুতা, যেই জুতাটার প্রাইস ছিল তিন হাজার দুইশো নব্বই টাকা। জুতা নেওয়া হলো। এরপর মেয়েকে জিজ্ঞেস করলাম এখন মন ভালো তো? বলে যে হ্যাঁ ঠিক আছে। তো এরপর আমরা বের হয়ে যাব। আজকে আসলে রোদসীর জুতা নিয়ে ঘোরাঘুরি করতে করতেই অনেকটা বেলা হয়ে গেল, মানে অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় দোকান বন্ধ হয়ে যাবে। তাই আজকে আর রাতের জন্য দেখা হলো না। আর রাত তো নিজেই খুব বোরিং ফিল করে শপিংয়ে আসলে, সে নিজের জন্য কেনাকাটা করতে চায় না। তো আগামীকাল রাতের জন্য আবার একটু বের হব। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।